আজকের কবিরা গুনাহ হচ্ছে আল গুলুল মিনাল গানিমা, গনিমতের মাল থেকে আত্মসাৎ করা। কিসের থেকে? গনিমতের মাল আত্মসাৎ করা, গনিমতের মাল আত্মসাৎ করা। ওয়াহিয়া মিন বাইতিল মাল, রাষ্ট্রীয় সম্পদ, অমিনা যাকাত, যাকাতের সম্পদ নিজের পকেটে ঢুকানো। কথা বুঝেন নাই? আজকে সারা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যদি ব্যক্তির পকেটে না যাইতো, পঞ্চবটি মোড় দিয়া যদি অটোদা যাইতেন, মনে হইবেন যে বিমান দিয়া চলতেছে। আজকের জাতীয় পত্রিকা রিপোর্টগুলো সারা বাংলাদেশের রাস্তাঘাটের চিত্রগুলো এমন ভাবে উপস্থাপনা করে, মানে মাঝে মধ্যে ওই প্রতিবাদকারীরা একটা ব্যানার টানাইয়া মাছ ছাড়ে আর ধানের চারা লাগায়, বুঝায় এই রাস্তার মধ্যে কি চলতেছে, মাছের চাষ চলতেছে আর নতুন নতুন ধান গাছের চারা রোপণ করা হইতেছে মহাসড়কের মধ্যে। কথা ঠিক না বেঠিক? আজকে রাষ্ট্রীয় সম্পদ যদি রাষ্ট্রীয় কাজে ব্যয় হইতো, এই রাস্তাঘাটে চলাফেরায় আমার আপনার এত ব্যাগ পাইতে হইতো না। কথা ঠিক না বেঠিক? কেন ব্যাগ পাইতে হইতেছে? কেন কষ্ট করা লাগতেছে? রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তির পকেটে চলে গেছে। ও ভাই, আপনার সুযোগ আইছে, আপনি রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তির পকেটে ঢুকাইতেছেন, রাষ্ট্রীয় সম্পদ সাইন কইরা হ্যাঁ কোটি কোটি টাকা আপনি ঢুকাইতেছেন। পাঁচই আগস্টের পর আমরা চিত্র কি দেখলাম? ওই যে ক্ষমতা যার সব তার, ক্ষমতা যার অর্থ কি তার। পাঁচই আগস্টের স্লোগান ছিল কি? দুর্নীতিবাজদেরকে হটানো। ভাই কথা বলেন, কথা ঠিক না বেঠিক? চাঁদাবাজদেরকে হটানো, রাষ্ট্রীয় সম্পদ দালালির মাধ্যমে, ঘুষ খাওয়ার মাধ্যমে ব্যক্তির পকেটে রাষ্ট্রীয় সম্পদ আসবে না। কিন্তু পাঁচই আগস্টের পরে একটা বছর আমরা চিত্র কি দেখলাম? মানে যারা নেতৃত্ব দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই না, কিছু কিছু নেতা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে চাঁদাবাজদের বিরুদ্ধে মন খুলে কথা বলবেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে মন খুলে কথা বলবেন, যারা রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তির পকেটে ঢুকায় এদের বিরুদ্ধে মন খুলে কথা বলবেন। একটা সময় সমাজ শান্তির রূপ ধারণ করবে। আর সবাই যদি একেবারে মুখ তালা মারেন, তাহলে কিন্তু সামনে আর বিপ্লব হবে না, আরো মাসুল দিতে হবে।